এখানে তো
না, বাচ্চা পাখি উঠতে পারছে না।
এবার না মুখে কিছু রক্ত বেরিয়েছে তো,
না, রক্ত বাড়ে না।
ও কামড়ে নিয়েছে না? আচ্ছা, এই দেখুন, এগুলোকে কি পাখি বলো বলুন তো?
মাছরাঙা
মাছরাঙা। ও আচ্ছা আচ্ছা, এই সেই মাছরাঙা, সে উপর থেকে যেগুলো ঝাঁপ মেরে পড়ে না? বাহ, সুন্দর একটা মাছরাঙা লাঠি মেচ্ছাই আমাদের হাতে এখন,
দেখতে হেভি লাগছে।
খুব সুন্দর লাগছে। কি বড় ঠোঁট দেখুন, এই কামড়ে নিচ্ছে আবার এই বড় ঠোঁট। তো ভাটা পড়ে গেছে, জল অনেকটা নিচে নেমে গেছে। আমরা জালের ভিতরে দিকে ঢুকে পড়েছি, ভিতরের অংশ দিয়ে দেখছি যে এই জালে টোটাল কি মাছ আটকে আছে। জালটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে অনেকটা দূর গেছে। সেই জালটা অনেক দূরে নৌকা দাঁড়িয়ে আছে এবং ওই পর্যন্ত ওই জালটা টোটাল ঘেরা হয়েছে এবং জালে কম বেশি মাছ আটকে আছে। দেখুন, এটা একটা মাছ, এটা একটা মাছ দেখুন,
কাঁকড়া, কাঁকড়া,
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া। এই দেখুন একটা সুন্দরী কাঁকড়া। এই কাঁকড়ার খুব একটা দেখা যায় না, তো মৌসুমীদ্বীপে খায় না, কিন্তু এই কাঁকড়ার খুব খাওয়া হয় আর কি।
এটা জাহাজ কাঁকড়া বলে, জাহাজ কাঁকড়া খুব বড় হয়, খুব বড়।
আচ্ছা, জাহাজ কাঁকড়া, খুব সুন্দর দেখুন। এই দেখুন কামড়াবার চেষ্টা করছে আমাকে, আমি হাতটা দিয়ে বাড়াচ্ছি। আর এইদিকে মাছ আটকে আছে, দেখাই যে আর কি কি এখানে মাছ পড়েছে। এখানে দুটো মাছ পাতা মাছ লাফাচ্ছে। আমি আছি এই মুহূর্তে লাটিমের চর। লাটিমের চর যেটা অনেক দূর থেকে জাল দেওয়া হয়েছে। লাটিমের চর বঙ্গোপসাগরের বুকে জেগে থাকা একটা ছোট্ট চর। সেই চরে আমরা এসেছি আজ, এসে আপনাদের দেখাচ্ছি যেখানে চরপোটা জাল দেওয়া হয়েছে এবং সেই চরপোটা জালে এনারা, এনাদেরই চরপোটা জাল, এনারা মাছ কুড়াতে বেরিয়েছেন। আমরা একটু দেখছি যে এই জালে মাছ আটকেছে। এখানে একটা ভিন্ন জাতের মাছ, কালো মতো দেখতে। এখানে এই মাছগুলো কিন্তু আছে। এখানেও মাছ আটকে আছে জালে। এই সেই একটা ছোট ছুরি বা তরল মাছ। এগোতে থাকি, আপনারা দেখুন যে এই বড় জালের কোথায় কি মাছ আটকে আছে। এখানে একটা প্রচুর, এখানে প্রচুর পাখি দেখা যাচ্ছে। প্রচুর পাখিগুলোকে আপনাদের দেখাবো যে এটি জালের পিছন দিকটায়, এই জাল থেকে মাছ সংগ্রহ করার জন্য কিন্তু প্রচুর পাখি এসেছে। এটা হচ্ছে ভোলা মাছ, দেখুন জীবন্ত ভোলা একদম লাফাচ্ছে। এটা ভোলা মাছ, মানে সুস্বাদু ভোলা যাকে বলে।
এই জ্যান্ত ভোলা একদম পুরো লাফাচ্ছে। এই চরপটা জালে ভোলা মাছ কিন্তু পড়েছে, আরও ভিন্ন জাতীয় মাছ পড়েছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। থেকে প্রচুর পাখি জমেছে। এই সেই সিগন্যাল বাতি। দেখুন এখানে কিছু বড় বড় মাছ আটকে আছে। আমি যেটা কিন্তু এখনো জলে ছটফট করছে। তো চরপড়া জালে আটকে থাকা কিন্তু মাছ। এখানে তো একটা বড় মাছ আছে, দেখুন কি বড় একটা মাছ, একটা ব্যাঙ আটকে আছে। তো এই জাতীয় মাছ সাধারণত দেখতে পাই না আমরা মানুষের দিকে, কিন্তু এখানে একটা বিশাল আকৃতির এই মাছ এই জালে আটকে গেছে, এখন আর যেতে পারছে না। তো আমি আরেকটু এগিয়ে যাই, দেখি যে এদিকটায় কি কি মাছ আছে। ওই বাবা, এখানে তো বেশ বড় বড় মাছ, এখানে তো প্রচুর মাছ আটকেছে। এই দেখুন বন্ধুরা, প্রচুর মাছ এখানে।
দাদা, এই মাছটা তুলছো? এই মাছটা তুলছো?
হুম হুম কি বড় মাছ।
আমার মোবাইল হবে।
তো এই চরপড়া জালে আটকে থাকা এই যে মাছ, এটা একদম প্রথম দেখা আমার, কারণ এই লাটিমের চর এবং এই দেখুন কিরকম এই মাছে দুটো যে কিরকম জল ছাড়ছে আবার, তিমি মাছ টাইপের। দেখুন কত পাখি আছে পিছনের জালে। আরেকটু এগিয়ে যাবো সামনের দিকে এই বড় মাছ ছাড়িয়ে। দেখুন সব মাছ পড়েছে এই চরপটা জালে।